আমার ফোনটা পুরো খারাপ হয়ে গেছে, হ্যাঁ, একটু ভিডিও হতে হতেই বন্ধ হয়ে যায়। Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো এটা বেশ কিছুদিন আগের ভিডিও। তো সেই সময় হচ্ছে হাজব্যান্ড ছিল আমার গ্রামের বাড়িতে, সে সময় আমাদের বাড়িতে উৎসব হচ্ছিল। তো এবছর তো আমরা যেতে পারিনি, এর আগের বছর গিয়েছিলাম, ভিডিও করা আছে, তোমরা একটু দেখে নিও চাইলে। তো সেই উৎসবে গিয়েছিল, তো সেই সময় তো আমাদের টানা নিরামিষ আর প্রচণ্ড গরম পড়েছিল, আর সেদিন ছিল রোববার। তো রিনাকে বললাম, রিনা চলো কিছু একটা, মানে গরমে না শুধু সেদ্ধ সেদ্ধ আর হচ্ছে ওই পান্তা ভাত এইসব খাচ্ছিলাম, এত গরম। তারপরে হাজব্যান্ড মাছ ফাছ কিনে দিয়ে গিয়েছিলো তো 2-3 রকমের। তো ও যাওয়ার 3 দিন পরের থেকে আমাদের নিরামিষ চালু হয়ে যায়। তো 3 দিনে 3 রকমের মাছ করেছি, ব্যাস তারপর থেকে নিরামিষ শুরু হয়ে গেছে। তো সেদিন ছিল রোববার, যেদিনের ভিডিও এটা। তো রিনা এবার বিরিয়ানি বানাচ্ছে। তো তোমরা ভাবছো, বলছো একে নিরামিষ, যেহেতু ওই আমার গ্রামের বাড়িতে কীর্তন আর কি, সেই জন্য আমরা 7 দিন ব্যাপী নিরামিষ খাই। তো হ্যাঁ নিরামিষ, তো নিরামিষ করে একদম পেঁয়াজ রসুন ছাড়া বিরিয়ানি বানিয়েছিল। আর কড়াইয়ে যেটা দেখতে পাচ্ছ ওটা চিকেনও না মাটনও না, দেখে মনে হচ্ছে মাটন। আর বাইরে দেখো রোদের তাপ কি, এত রোদ, মানে এটা প্রথম দিকে যে গরমটা পড়েছিল সেই সময়কার ভিডিও। আর পাশের ছাদে মিস্ত্রিরাই গরমে কাজ করছে। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে চিকেন মাটন কিছু না, এটা হচ্ছে এঁচোড়। তো একদম ভেজ, মানে পেঁয়াজ রসুন ছাড়া পুরো। আর রিনা এত সুন্দর বানিয়েছিল, তোমরা খেয়ে কেউ বলতেই পারতে না যে এটা মানে এঁচোড় বিরিয়ানি আর হচ্ছে তোমার উইদাউট গার্লিক অনিয়ন ছাড়া, তোমরা কেউ খেয়ে বলতেই পারতে না, এত সুন্দর বানিয়েছে। আর তার সাথে হয়েছে পনিরের চাপ। তো পনিরগুলো দেখো বড় বড় স্লাইস করে কেটে এখানে একটা মশলা রেডি করেছিল। এতে টক দই আছে, বোধহয় কাজু বাটা আছে, পোস্ত বাটা আছে, আরও গুঁড়ো মশলা কিছু আছে, সব দিয়ে বানিয়ে আমি ভুলে গেছি দেখেছো এর মধ্যেই। তার ভেতরে পনিরগুলো স্লাইস করে কেটে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলো। তো সেই গ্রেভির থেকে তুলে তুলে পনিরগুলোকে সব ফ্রাই করছি। তারপর তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে গ্রেভিটা দিয়ে ভালো করে কষিয়ে যেরকম করে করে আর কি, সেরকম করে করা হবে। তো এটাকে বলে হচ্ছে পনির চাপ আর কি। তো চাপের জন্য একটু বেসন হলে ভালো হতো। তো আমার কাছে বেসন ছিল, কিন্তু অনেকদিন ইউজ করা হয়নি বলে প্যাকেট থেকে খুলে কৌটোতে রেখেছিলাম, পুরো নষ্ট হয়ে গেছে, চাপ চাপ হয়ে গেছে, যার জন্য ইউজ করা গেল না আর কি। তো দেখো কিছুটা তেল কমিয়ে নিলাম, কেননা পনিরগুলো সব ফ্রাই হয়ে গেছে। এবার মশলাটা তেলে দেবো বলে কিছুটা তেল কমিয়ে নিলাম। আর রিনা ওদিকে বিরিয়ানিটা সাজাচ্ছে, সব হয়ে গেছে। তো সকাল থেকে ভিডিও করব, গরমে না মাথায় ছিল না, মানে মনেই ছিল না যে ভিডিও করতে হবে বা কিছু। হঠাৎ মনে পড়লো এত সুন্দর একটা জিনিস বানাচ্ছি, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি, তো একটু স্মৃতিটা তুলে রাখা ভালো আর কি।
ওরা পনির খেয়েছে বললো।
একটু কি জল দেবো এই বাটিতে? দিয়ে দেবো?
হ্যাঁ দিয়ে দাও। আমি খালি একটু গরম মশলা দিলে বল।
তো দেখো গ্রেভিটার কালারটা কত সুন্দর এসছে। এবার গ্রেভিটাকে ভালো করে ফুটতে দিতে হবে। আর এদিকে বিরিয়ানির হাঁড়ি, দুটো হাঁড়ি রেডি, এগুলোকে ভাপে বসাতে হবে আর কি। আর রিনাকে বলছি তুমি রান্নার দিকে আসো, এগুলো পরিষ্কার করতে হবে না, ও সব পরিষ্কার টরিষ্কার করে তারপর আসছে। আর নিকিতা আসেনি, ও কোথাও গিয়েছে, তো নিকিতার আর দাদার জন্য রিনা নিয়ে যাবে।
লঙ্কা গুঁড়ো দিয়েছো এতে?
না
তোমার ছাতু আছে তো না?
ছাতু না, ছাতু শেষ।
আছে? এক চামচ নেই? আমি জানি আছে, ওই জন্য কিছু বলিনি।
না না একদমই শেষ,
বেসন?
বেসনও নেই।
আচ্ছা,
বেসন পুরো থেকে থেকে চাপা ধরে গেল বুঝলে, ইউজ হয় না সেরকম, ফেলে দিয়ে কোটো টোটো ধুয়ে ফেললাম। এতে লাগতো নাকি?
চাপের মতন করছিলাম তো।
আচ্ছা আচ্ছা, আবার বন্ধ হয়ে গেছে নাকি?
না না, আসতে পারো।
কি করে পড়া দিয়ে কিরে এরকম করছিস? ই না বাবাই, গুছানো ঘর এভাবে নোংরা করছিস? দেখ বিছানা টিছানা কি হলো বাবা, এগুলো ঠিক করছিস?
এর হাতের শক্তি বেড়ে গেছে।
তোমার পড়া হয়েছে?
যাচ্ছি।
বাবা পড়তে দে, তুই তো এরকম করিস।
অনেক তোর হাতের জোর বেশি বেড়ে গেছে।
এসিটা চালিয়ে দে।
হ্যাঁ চালিয়ে যা। আরে আগে তুই বেশি বেশি আগে তুই তাহলে তোকে একবার দুবার হাতে হাতে মারতাম।
আবার হলো তো।
একটু ছাতু দিলে চাপের একটা ইয়ে আসতো একটু।
ময়দা ফয়দাতে তো হবে না।
দিয়ে দিতে হবে লাস্টে, না থাকলে।
লাইটটা বন্ধ করে দিই, লাইটটা বেশি হয়।
হ্যাঁ, লাইটে গরম আছে।
তো বন্ধুরা ঠাকুর ঘরে ফ্যানটা বন্ধ করি, এত গরম যা অবস্থা চলছে তোমরা সবাই জানো। তো গরমে আজকেই ফার্স্ট, তো এত গরমের মধ্যে আজকেই ফার্স্ট ভিডিও আমি করছি, কেননা তোমাদেরকে তো বলেছি। তো এত গরমে আজকেই ফার্স্ট ভিডিও আমি শুরু করলাম। ফোনটা প্রচণ্ড ডিস্টার্ব করছিলো, এখন মোটামুটি একটু ঠিক আছে, কখনো কখনো ভিডিও হতে হতে বন্ধ হয়ে যাচ্ছে এইরকম। তো দেখি কত দূর কী হয়। চারিদিকে খা খা করছে রোদ, গরম, মানে এমন অবস্থা যে কী বলবো, প্রচণ্ড গরম, চারিদিকে একদম টানা রোদ, যা অবস্থা। তো চলো বন্ধুরা, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো ব্লগের সঙ্গে থাকো। লাইটটা জ্বালাই, পুরো অন্ধকার আসছে।
এও নাচছে।
এও না,
লোহাটা থাকলে এত নাচে না, ওইটা তোমার ইয়ে আছে না, অ্যালুমিনিয়াম বলে নাচছে। সত্যি দেখো এগুলো চলে যাচ্ছে।
আমাকে একটা লিস্ট করে দেবে, ঠিক আছে? এইসবের জন্য কী কী ব্যবস্থা করে রাখতে হবে সেগুলো আস্তে আস্তে কিনে রাখতে হবে। সবচেয়ে ভালো অ্যালুমিনিয়ামের গামলাগুলো হয়, তোমার যেগুলো বড় বড় আছে, ডেচকি নাকি বলে, কোথার থেকে কিনবো বলো তো?
হুম হুম, ডেচকিটা
আর দেখো বিরিয়ানিটাকে গামলাতে করে ওতেই সাজানো হয়েছে। তো ওতে দেখো ভেপারে দেওয়া হয়েছে চাটুতে করে, কিভাবে হাঁড়িটা নড়ে যাচ্ছে, একা একাই নড়ে যাচ্ছে। তো এই নিয়ে হাসাহাসি করছিলাম, রিনাকে বলছিলাম আমাকে অ্যালুমিনিয়ামের একটা সেট কিনতে হবে সব, মানে বেশি পরিমাণে করার জন্য। আমার অত বড় বড় বাসন নেই আর কি, কেননা প্রয়োজন হয় না। সম্ভবত 2 কেজির লাস্ট 2 থেকে 2.5 কেজি পর্যন্ত আছে হাঁড়ি আর কড়াই, এর বেশি নেই।
মিলে দেবে
হ্যাঁ দাঁড়াও, আটাটা নিয়ে আসি।
তো ইট, এটা হবে না, ছেড়ে দাও, আস্তে আস্তে বসে গেছে। থাক,
এই আটা ফেলেই দিতে হবে।
কেন ফেলে দেবে? অনেক দিন
ডিপের অনেক দিন মানে প্রিয়াংশু টিফিনের জন্য মেখে রেখেছিলাম, নিচে রাখলে তো পুরো গন্ধ হয়ে যেত, ডিপে আছে বলে এরকম জমে আছে।
হ্যাঁ, তো বাইরে রেখে দেবে, নরম হয়ে যাবে, গন্ধ হবে না, এটা ঠিক আছে ওটা।
একদম মেখে দেবো
হ্যাঁ হ্যাঁ, যখন করবে 2 ঘন্টা আগে বের করবে, একদম নরম হয়ে যাবে।
না
এর থালা একটা ব্যবস্থা হলে ভালো হতো।
থালা
এই
দেখি, দাঁড়াও এগুলো সেট হয়।
দেখো তো, ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দিচ্ছি।
তো দেখো পনিরটাও রেডি হয়ে গেছে। তো এবার আরেকটা হাঁড়িকে এখানে ভেপারে বসানো হলো। এটাকে নিচে গামলায় জল দিয়ে তারপর বসানো হলো। আর ও নিজে নিজেই নেচে যাচ্ছে, মানে চাটুটা একদম ফ্ল্যাট আর গামলার তলাটা অতটা ফ্ল্যাট না, তারপর হচ্ছে হিট পাচ্ছে। আর ওদের দেখো কীভাবে নাচছে। তো উপরে একটা শিলনোড়া চাপা দিয়ে এবার ভেপা মানে ভাপে রেখে তারপর এবার একটু রিনাকে বললাম চলো ঘরে গিয়ে একটু এসির তলায় বসবে, কেননা এতটা গরম আজকে, আজকে কি মানে এতটা গরম চলছিল, তারপর মাঝখানে একটু বৃষ্টি হয়ে ঠান্ডা হয়েছিল, আবার তো সেই আগের মতন শুরু হয়েছে গরম। তো সেই আর কি। তো দেখো পনিরের কালারটা কত সুন্দর এসছে। তো আমি এর মধ্যেই ভুলে গেলাম, সেদিন চোখের সামনে রিনা বানালো, আমি রেসিপিটা পুরোটা তুলে রাখিনি, দেখেছো মাথার থেকেই বেরিয়ে গেছে। আর এত সুন্দর খেতে হয়েছিল পনিরটা যে তোমাদেরকে কি বলবো। আর ওই দেখো গামলাটা এখনও নড়ে যাচ্ছে। তো একবারে রাত্রি পর্যন্ত করা হলো। তো নিকিতা আসেনি এবেলা, তো রিনার হাত দিয়ে দিয়ে দেবো নিকিতার জন্য আর দাদার জন্য, আর মৌকে দেবো। তো মৌকে দুপুরে দিতে পারিনি, মৌ বাবার বাড়ি চলে গিয়েছিলো, তো মৌয়ের জন্য রাখা ছিল, ওটা রাত্রে দিয়েছি আর কি। তো মৌ কোনো জিনিস বানালেই আমাদের জন্য পাঠায়, তো আমিও কোনো কিছু হলে ভালো মন্দ হলে মৌয়ের জন্য পাঠানোর চেষ্টা করি আর কি। তো একটা খুব খারাপ খবর আছে, তো যেটা আজকের ব্লগে বললাম না, কালকের ব্লগে তোমরা জানতে পারবে। একটা না দুটো খুব খারাপ খবর আছে, খুবই খারাপ খবর, যেটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা কালকের ব্লগটা অবশ্যই দেখবে। তো দেখো এসি চলছে, তবু ঘর ঠান্ডা হচ্ছে না, তো পর্দা টর্দাগুলো দিয়ে দিই, মানে কাচের জানালা তো ভেতর দিয়ে পুরো রোদ চলে আসে এই আর কি। তো বিকেলে বোধহয় কোথাও যাওয়ার প্ল্যান ছিল আমাদের, তো যার জন্য আমি প্রিয়াংশুকে পড়তে দিয়েছি, ও এখানে পড়া করে নিচ্ছে। তো এত গরমে কেউ বাইরে থাকতে পারছে না, সব এসি রুমে ঢুকে বসে আছি। তো রিনাকে বললাম তুমি একটু রেস্ট নাও, তারপর খাওয়া দাওয়া করবো। গরমে এত কষ্ট করে রান্না করলো। তো এইদিকে দেখো তারপর খাওয়া দাওয়ার পালা, রিনা সব নিয়ে চলে এসছে এখানে, মানে আমাকে কিছু করতেই হচ্ছে না, ওই সব করছে বলতে গেলে। তো সব নিয়ে এসছে, তো চলো এবার খেতে বসবো। তো এত সুন্দর হয়েছিল, আমি যদি বন্ধুরা তোমাদের খাওয়াতে পারতাম তোমরা কেউ বলতেই পারতে না যে এটা পেঁয়াজ রসুন ছাড়া এত সুন্দর যে বিরিয়ানি হয়, সত্যি আমার ধারণার বাইরে, খুব সুন্দর। আর যে বিরিয়ানির যে মশলাটা দেওয়া হয় না, মানে দেয়া হলো আর কি, ওটা রিনা নিজে হাতে বানায়, তো এত সুন্দর মশলাটার স্মেলটা যে কি বলবো, অসাম অসাম। তো এখানে দেখো খাবার দাবার বেড়ে নিচ্ছে। তো আমরা চারজনই, কেননা নিকিতা নেই, আর হাজব্যান্ড আছে হচ্ছে গ্রামের বাড়িতে। তো মানে হাজব্যান্ড না থাকলে সচরাচর কোনো ভালো কিছু আমি বানাই না, ভালো লাগে না ওকে ছাড়া খেতে।
তো আগে যেমন ভাইয়ের জন্য খুব মন খারাপ করতো কোনো কিছু ভালো কিছু করলেই, এটা হয় আর কি। তো এখন তেমন ভাইয়ের জন্য তো অবশ্যই করে, ভাই তো ভাই, ভাইয়ের কথা তো আর কখনোই মন থেকে যায় না। তো তার সাথে এখন হাজব্যান্ডের জন্য মানে কোনো কিছু ভালো কিছু করলেই যদি ওকে না দিয়ে খাই তবু এক মানে খারাপ লাগে আর কি খুব। আর ভাই তো এত দূরে থাকে যে ধরা ছোঁয়ার বাইরে, কাছাকাছি হলে ধরো পাঠানো যায়, তো খুব মন খারাপ করে। ভাই একটু এই ধরনের খাবার দাবার খেতে খুব ভালোবাসে, জানি বাড়িতেও খায়, খায় না তা না, বাড়িতেও খায়, কিন্তু মানে আমার খুব খারাপ লাগে আর কি। মানে তোমরা হয়তো কমেন্ট করবে কেন তোমার ভাই কি বা তোমার হাজব্যান্ড কি খাচ্ছে না? হ্যাঁ হাজব্যান্ড খাচ্ছে, শেষদির ঘরে আছে, ভালো মন্দ সবই খাচ্ছে, তবু আমার খারাপ লাগে ওদেরকে ছেড়ে ভালো জিনিসটা খেতে, এটাই আর কি বললাম। তো আমি করি না, কিন্তু না এই গরমে না কোনো কিছুই আর ভালো লাগছিল না, তো মনে হচ্ছিলো যেন একটু চেঞ্জ, বিশেষ করে ত্রিনয়নের। তো ত্রিনয়নী বলছিল মা আন্টিকে বলো না একটু ভেজ বিরিয়ানি করতে, আন্টি তো খুব ভালো করে। এর আগেও রিনার হাতের ভেজ বিরিয়ানি খেয়েছি, নবরাত্রিতে রিনা একদিন আমাদের খাওয়ায়, তো এবারও খাওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম বলে আমি যেতে পারিনি। সেই সময় আমি দুর্গাপুর গিয়েছিলাম, তো সেই সব ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করা হয়নি এই ফোনের প্রবলেমের জন্য। ওখানে প্রিয়াংশুর একটা স্টেজ প্রোগ্রামও ছিল, করে এসেছে আর কি। তো তখন রিনার খাওয়ানোর কথা ছিল, কিন্তু আমরা ছিলাম না আর কি। তো যাই হোক ফাইনালি আজকে হলো খাওয়া দাওয়া আর কি। তো এত সুন্দর হয়েছে, আর মানে এঁচোড়গুলো একদম সফট হয়েছে, এত সুন্দর হয়েছে, মানে মনে হচ্ছে যেন একদম আসল বিরিয়ানি খাচ্ছি। তো অবশ্যই আসল তো বিরিয়ানি বটেই, মনে হচ্ছে যেন কোনো মানে দোকান থেকে কেনা যেরকম হয় আর কি, সেরকম একদম টেস্ট। আমিও ঘরে বানাই, কিন্তু এত সুন্দর টেস্ট হয় না। আর আমি আজকে তৃপ্তি করে খেয়েছি, কেন বলো তো? চিকেন মাটন ওই বিরিয়ানি খেতে আমার একদম ঘেন্না লাগে। আর যতই আমি রাইস খাই কিন্তু ওই সব তো লাগালাগি হয়, তো একদম খেতে পারি না। তো আজকে যেন আমি সত্যি শান্তি করে খেয়েছি, এত গরমে বিরিয়ানিটা সত্যি আমি শান্তি করে খেয়েছি। দেখো থালায় কতগুলো নিয়ে নিয়েছি, আর গন্ধে চারিদিকে মোমো করছে। তো ত্রিনয়ন প্রিয়াংশু তো ভীষণ হ্যাপি, মানে ওদের একদম ফেভারিট খাবার বলতে পারো, তো খুব খুশি। তো রিনার কাছ থেকে ঠিকঠাকভাবে শিখতে হবে আমাকে, জানো তো। ও আমার সামনেই করলো, আমার ঘরেই করলো, কিন্তু আমি অতটা গুরুত্ব দিলামই না। সত্যি খুব সুন্দর হয়েছিল। Thank you রিনা এত সুন্দর খাবার খাওয়ানোর জন্য। তো মৌকে গরম গরম দেবো বলে রেডি করেছিলাম কন্টেনারে, কিন্তু মৌয়ের ফোন পেলাম না। মানে মৌকে ফোন করেছিলাম, মৌদের বাড়ির ওখানে আবার একটা ফ্ল্যাটে আগুন লেগেছে, সেটা আমি বিকেলবেলা জানতে পারলাম। মৌ ফোন রিসিভ করতে পারেনি, বিকেলে করলো। তো বললো রাত্রে আসবে, তো রাত্রে ওকে দেবো। তো ওইদিকে ও আবার এক ফ্যাসাদে ফেসে গেছে, ওখানে ওদের পাশে একটা ফ্ল্যাটে আগুন লেগে গেছে। মানে এত গরমে কত জায়গায় যে আগুন লাগছে যে কি বলবো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটাকে এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাবাই, টেক কেয়ার।